বাঙালি হওয়ায় চাকরি থেকে ছাঁটাই, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়িতে এক বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে বাঙালি হওয়ার কারণে কর্মী ছাঁটাইয়ের অভিযোগ উঠেছে। আরও বিস্ময়কর, ওই এইচআর ম্যানেজারকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার পাশাপাশি সংস্থার অন্যান্য কর্মীদের দিয়ে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগও উঠেছে। অভিযোগকারী অভিষেক সেনগুপ্ত জানিয়েছেন, শুধুমাত্র বাঙালি হওয়ায় তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত তেসরা সেপ্টেম্বর ঘটে এই ঘটনা এবং চৌঠা সেপ্টেম্বর আনুষ্ঠানিক ছাঁটাইয়ের নোটিশ হাতে পান তিনি। পুলিশের দ্বারস্থ হলেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে দাবি করেছেন অভিষেক বাবু। টক টু মেয়রে ফোন নিরাপত্তাহীনতায় ভুগে তিনি শনিবার শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে ফোন করে বিষয়টি জানান। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার সরাসরি অভিষেক সেনগুপ্তর বাড়িতে গিয়ে দেখা করেন মেয়র। সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। মেয়র গৌতম দেব বলেন, গুরুতর অভিযোগ, এগুলো বরদাস্ত করা হবে না, পুলিশ কড়া ব্যবস্থা নেবে। মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছেন অভিষেক সেনগুপ্ত। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, মেয়রের সঙ্গে কথা বলার পর তিনি এখন অনেকটাই নিশ্চিন্ত এবং পুলিশের তদন্তে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করছেন।
মেয়র আসাতে আমি একটা ভরসা তো পাচ্ছি, কারণ উনি আমাকে তলব করতে পারতেন, আমাকে ডেকে পাঠাতে পারতেন, উনি নিজে এসছেন, সেটা বিশাল বড় একটা প্রাপ্তি। উনি যে আমার কথার উপরে বেস করে উনি এসছেন। এবার উনি আশ্বাস তো দিয়েছেন আপনাদের অন ক্যামেরা, উনি অন ক্যামেরা উনি বলেছেন, যেটা আমি এরপরে আমার কোনো বলার কিছু থাকে না নাগরিক হিসাবে। আমি খুবই আপাতত তো খুবই খুশি। পুলিশ কি করে সেটা উনি মনিটর অবশ্যই করছেন, সেটা আগামী দিন আপনাদের দেখবো।
কোম্পানির সঙ্গে কোম্পানি কি আর যোগাযোগ করেছিল?
না না, কোম্পানি আমাকে যোগাযোগ করছে না। কোম্পানি আমাকে আজকে ওদের সাথে দেখা করতে বলেছে হ্যান্ড ওভারের জন্য। এবার ওই ব্যাপারটা হচ্ছে হ্যান্ড ওভার বলতে কোনো কিছু জিনিস, যেমন আপনাদের হাতে মাইক আছে, আমরা আপনার হ্যান্ড মাইকটা আপনাকে আপনি আমাকে হ্যান্ড ওভার করুন, আপনার কাছে জিনিসটা থাকলে পরে তো আমি আপনি হ্যান্ড ওভার করবেন। অলরেডি জিনিসগুলো ওদের কাছে আছে, অ্যাডমিট করছে না, তো সিসিটিভি ফুটেজে আমি অলরেডি দেখা যাবে যে হ্যান্ড ওভারগুলো প্রসেসটা করে দিয়েছি। Now what I can do is that কি I can go and explain them about the process, what is the process, কি আমি এতদিন এই প্রসেসটা হ্যান্ডেল করছিলাম, এইভাবে এবার আপনার যদি কাজ করতে যাচ্ছেন এভাবে করতে পারেন না। আগামী দিনে ওনারা আমার প্লেসে যারা যাকে রিক্রুট করছে তাদের হ্যান্ড ওভার অ্যাজ সাচ আমি কোনো কিছু আমার করার নেই, সেটা আমি মেলে জানিয়ে দিয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমার উপরে যারা যারা আমাকে হ্যাকেল করলো, যাদের দেখলে পরে আমার একটু মানসিকভাবে আমি ভেঙে পড়তে পারি এবং আমার ভালো না লাগতে পারে, ওর জন্য আমি রিকোয়েস্ট করেছি পার্টিকুলার দুইজন যাতে অফিসে না থাকে সেই সময়। তৃতীয়ত হচ্ছে যে আমাদের এই যে টোটাল টোটাল এই যে প্রসেসটা, উনি আমাকে তো আমার সাথে তো কন্ট্রাক্টে গেছিলেন একটা, সেটা ব্রিচ অফ কন্ট্রাক্ট করেছেন, কন্ট্রাক্টটা উনি ভেঙেছেন। তাই এরপরে উনি, আমি কাউকে এক্সপ্লেন করে দিলাম, উনি বলতে পারেন যে আমি কিছুই করিনি। সেক্ষেত্রে আমি হ্যান্ড ওভারটা ওনাকেই করতে চাইছি আর কি। এই তিনটে পয়েন্ট আমি ওনাকে জানিয়ে দিয়েছি। আজকে তিনটে অবধি টাইম দিয়েছিলেন উনি, তা এখন দেড়টা নাগাদ, দেড়টা বাজে মধ্যে একটা তেইশ বাজে। তো আমি এফআইআর তো করেছি, এফআইআর
এফআইআর করেছেন?
না, আপনি কি যাচ্ছেন কোম্পানির কাছে?
করেছি। হ্যাঁ, যেহেতু প্রসেসটা উনি বারবার বারবার করে প্রসেস প্রসেস বলছেন, আমি একবার যাব, আমি যাব কেননা
একা যাবেন না কোনো আইনজীবী বা কারোর সাথে?
আপনি বলছেন
দেখুন এখন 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 যে পরিস্থিতি আছে, মাননীয় মেয়র আসার পরে আমি মানে আমার উপরে আশা করছি কোনো রকম অ্যাটাক হবে না, আমার উপরে কোনো রকম টর্চারিং হবে না, সেটা আশা করছি। আমি ভয় তো কাউকে পাই না, যাব।
আপনি বলছেন যে চুক্তি উল্লঙ্ঘন করা হচ্ছে, তাহলে কি আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন তাদের বিরুদ্ধে?
দেখুন ব্যাপারটা আমি ওদেরকে এখনো পর্যন্ত আমার মেলগুলো আপনাকে দেখাবো, এখনো পর্যন্ত আমি ওদেরকে রিকোয়েস্টই করেছি, ওদেরকে গীতা গুলো কোট করে আমি ওদেরকে নিজের কর্মের উপরে কনসেন্ট্রেট করতে বলছি। তা আমি তো একটা এইচআর ম্যানেজার, আমি তো কাজটা দেখি, তাই কর্মের উপরে ফোকাস করতে বলেছি। উনি কোথায় আইআই আইআইএম এর থেকে উনি গীতার উপরে নাকি কোর্সও করেছেন, ওদের ওখানে ইয়ে আছে। তা গীতা যদি উনি ফলো করেন, উনি যদি সত্যিকারের হিন্দু হয়ে থাকেন, তাহলে পরে নিজের কর্মের উপরে উনি ফোকাস করবেন এবং কর্মই ওনাকে যথাযথ মানে যেখানে ওনাকে নিয়ে যাওয়ার কথা সেখানে নিয়ে যাবে। এটাই আমার ওনাকে অ্যাডভাইস ছিল।